বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের 1-0 গোলের জয়। ব্রাজিল দল জিতলেও ব্রাজিলের খেলা নিয়ে খুশি নয় নেইমার জুনিয়র। তাই তো লাইভে এসে এবার যা বললেন ব্রাজিল সুপারস্টার নেইমার জুনিয়র। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে নিজেদের হারের বৃত্ত থেকে বের হলো ব্রাজিল। রদ্রিগোর একমাত্র গোলে ইকুয়েডরকে হারিয়ে জয়ের ধারায় ফিরল ব্রাজিল। একের পর এক গোলের সুযোগ পেলেও বল জালের দেখা পায়নি ব্রাজিলের। তবে ব্রাজিল একমাত্র গোলের দেখা পায় 30 মিনিটে। জয়সূচক গোলটি করেন রদ্রিগো। বাকি সময় কোনো দল গোল না করতে পারায় 1-0 গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। তবে এমন জয় দেখে খুশি নয় নেইমার। জয় দেখে লাইভে এসে নেইমার বলেন, ব্রাজিল তার ভালো খেলার চেষ্টা করেছে, জয় পেয়েছে। নতুন খেলোয়াড় দিয়ে ব্রাজিল দল চালানো হচ্ছে। ব্রাজিল জয় পেয়েছে, তবে ইকুয়েডরের বিপক্ষে আমরা আরও ভালো কিছু করতে পারতাম। ইকুয়েডরের মতো একটা ছোট দলের বিপক্ষে 1-0 গোলে জয়, তাও আবার নিজেদের ঘরের মাঠে। এমন রেজাল্ট দেখে বোঝা যাচ্ছে দলের খেলার অবস্থা কী ছিল। দলের যারাই আছে তারাই ভালো খেলোয়াড়, চেষ্টা করেছে ভালো খেলা। তবে আমার মনে হয় ব্রাজিল দলে ভালো কিছু খেলোয়াড় দরকার। দুর্বল দলের সাথে এমন অবস্থা হয়, তাহলে ভালো দলের সাথে খেললে আমাদের কেমন অবস্থা হবে এটা বুঝুন। এছাড়াও দারিভালের গেম প্ল্যানের অভাব ছিল, তার কাছে শুধু একটা জয় দরকার ছিল, তিনি অন্য কিছু নিয়ে ভাবেনি। ব্রাজিল কোন লেভেলের দল সেটা হয়তো তিনি ভালোভাবে মূল্যায়ন করছে না। 1-0 গোলের জয় আমাদের সাথে মানায় না। নিজেদের মাঠে এমন হলে প্রতিপক্ষের মাঠে কি হতে পারে এটা নিয়ে একবার চিন্তা করুন। তাই তো এখনও সুযোগ রয়েছে আমাদের দলে ভালো কিছু খেলোয়াড়কে ফেরানো। প্রিয় দর্শক, নেইমারের কথার সাথে কি আপনি একমত? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।